অবৈধ প্রণয় সম্পর্কের জেরে এক পুরুষ এবং মহিলাকে অসংলগ্ন অবস্থায় ধরে জোরপূর্বক বিয়ে করিয়ে দিলেন স্থানীয় গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানিয়েছেন, ত্রিপুরা সিপাহী জেলা গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের জগন্নাথপাড়া এলাকার অজয় দাস শনিবার দুপুর থেকে এলাকায় এক মহিলাকে নিয়ে নেশাগ্রস্ত অবস্থায় অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন। পরবর্তী সময়ে গ্রামবাসীরা তাদের দুজনকে অসংলগ্ন অবস্থায় হাতে নাতে ধরে জগন্নাথপাড়া কালী মন্দিরে নিয়ে গিয়ে জোরপূর্বক বিয়ে করিয়ে দেন। রীতিমতো এই ঘটনাকে কেন্দ্র করে গোটা গ্রামে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনার খবর পেয়ে গ্রামবাসীরা ঘটনাস্থলে ছুটে আসে। জানা যায়, ওই মহিলা প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন এবং গ্রামবাসীর সাথে বিশ্রী ভাষায় গালাগাল করে ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন।
হয়েছে ঘটনাটা?
বেলা 1টার সময় আইছে। আইয়া গরম মদে মাংসে ফাংশন করছে। কইরা এরপরে যাতা মানে এরপরে তারা বাইকে তুলেছিল, সব ফাড়া বেরিতে ধরছে। তো আমার ডাকে আনছে।
হে বেটির বাড়ি কোন জায়গা?
ইটা বলে আমি জানি না, আগরতলা বলে কয়। মাইয়া কইতেছে আগরতলা বলে।
কয়টার সময় আপনি দেখছেন?
আমি তো 3টার দিকে না 4টার দিকে আমি আইছি, এদিকে আইছি ঘুরতাম আমি। আমরা বাড়ি হই, আমি আইছি এখানে এদিকে ঘুরতাম। ঘুরতাম, এই দেখছি তারা ফাড়া বেরিয়েতে পিট করতেছে। কিতারে? কই এই ঘটনা, আমার ফাড়াটা নষ্ট করে লিতেছে। তারপরে কখন কিতা করবি? কখন তারা বিয়া করাই দিবি।
বিয়া করে দিছে?
হ্যাঁ, বিয়া করে দিছে তো।
কোন জায়গা দিছে?
ওই তো কালী মন্দির।
ও, মানে জামাইয়ের নাম কিতা?
অজয় দাস।
অজয় দাস, তার বউ আছে?
না, বউ মরে গেছে। বউ মরে গেছে।
এটা কোন জায়গায় হয়েছে এই দিক ঘটনাটা?
ওই তো দি, তারা বাড়ি।
এই জায়গার নাম?
হ্যাঁ, জগন্নাথ পাড়া।
জগন্নাথ পাড়া, গোলাঘাটি জগন্নাথ পাড়া।
জগন্নাথ পাড়া।
এখানে বিয়া দিছে না?
হ্যাঁ, মন্দিরে? কালী মন্দিরে বিয়া দিছে।
ঠিক আছে, আপনি পরিচয়টা?
আমার পরিচয় দেখে নাই।